হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে ফুলকারির উপরে গ্লাস ওয়ার্কের কিছু টু পিসের কালেকশন দেখাবো। দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর মাল্টি টাইপের কাজ করে, যেভাবে যাবে কাজটা ফ্রন্ট পার্টে। হুম, আর এটা হচ্ছে ও ব্যাক পার্টটা, ওড়নাটা হচ্ছে এই যেটা, ওড়নাটার মধ্যে ছোট ছোট কাজ আছে। তো প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মেরুন কফি টাইপের মধ্যে,
যে দুইটা কাজ হাতে
তো এটা হচ্ছে হাতে হবে এই যে দেখুন।
আর এই যে এই কাজটা পিছনে পড়বে,
তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, হুম, খুবই সুন্দর।
ব্যাক পার্টে পড়বে কাজটা।
এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ। তো এটা হচ্ছে পার্পেলের মধ্যে আছে, এটাও কিন্তু খুব সুন্দর, মানে প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, আর কালার উপর সুতোর কাজ করা খুবই ভালো লাগছে। তো এটাও সেম প্রাইসই পড়বে, আর প্রত্যেকটার সাথে হাতা আছে। এই যে এটা ওড়নাটা হচ্ছে এটা খুবই সুন্দর। তো প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, প্রাইস আঠারোশো পঞ্চাশ, ঠিক আছে। তো এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আছে, এই যে দেখুন।
না দেখা
হুম, তো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। তো এটাও কিন্তু সেমই আছে, তো জাস্ট কালার গুলি দেখিয়ে দিচ্ছি। তো প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে। আর হোয়াইট হচ্ছে এটা, হোয়াইট যারা নিতে চান হোয়াইট এটা নিতে পারেন। এই যে দেখুন, হোয়াইটের মধ্যে এটা আছে। হুম, এই যে দেখুন, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে আছে,
তারপরে আপনার ওই এখন কোনো জায়গায় কারো না কারো পাইছেন আপনি, তো আমার কাছে দশ টাকা
বেবি পিঙ্ক আছে। আর একটা হচ্ছে মিষ্টি একটা অরেঞ্জ কালার, এটা কিন্তু খুব সুন্দর। তো প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে। তো যেটা পছন্দ হবে সেটা একটা স্ক্রিনশট রেখে দেন হচ্ছে শপে চলে আসবেন।
আর এগুলো আরো কালার আছে অনেক।
এটা আর এটার অসংখ্য আরো কালার রয়েছে, কিছু তো দেখালামই, বাট এটা কিন্তু অনেক সুন্দর দেখুন। তো প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ। অন্যটাও সেই ছোট ছোট কাজের মধ্যে চলে আসবে। তো এটা হচ্ছে বুশরা কালেকশন। এই যে দেখুন, এটা হচ্ছে দুইটা নাম্বার, আর তিনশো সত্তর এলিফেন্ট রোড, দোকান নাম্বার হচ্ছে দুইশো ছত্রিশ, তৃতীয় তলাতে। নুসরাত বুটিক্সে এসে আসলে দেখিয়ে দেবে। হ্যাঁ, আর নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখেন, যে কোনো তথ্য জানার জন্য কল দিতে পারেন। তো friends, keep watching my channel.